নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন সুনীল গাঙ্গুলির সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। সেই লাজুক স্বল্পভাষী কিশোরটি আর নেই। একসময় যার উপস্থিতি টের পাওয়া যেত না এই গৃহে, এখন গঙ্গানারায়ণ বলিষ্ঠকায় রাশভারী যুবা। তার গৌরবর্ণ মুখে শ্যামল কোমল গুম্ফ দাড়ি গজিয়েছে কিছু কিছু। তার গুম্ফটি যদিও এখনও সুবিন্যস্ত করার মতো স্বাস্থ্যবান হয়নি, তবু কারোর সঙ্গে মনোযোগ দিয়ে কথা বলবার সময় সে তার নরম গুম্ফের এক প্রান্ত পাকাবার চেষ্টা করে যায়। এখন আর সহাধ্যায়ী বন্ধুদের সঙ্গে বিশ্রম্ভলাপে কালক্ষেপণ করে না গঙ্গানারায়ণ। সকালে কাছারি ঘরে সে নিজে উপস্থিত থেকে গোমস্তা কর্মচারীদের নানা প্রকার কাজের নির্দেশ দেয়। তারপর আহারাদি সম্পন্ন করে সে তাদের তিনটি হৌস পরিদর্শনে যায়। তার কোটের পকেটে একটি ঘড়ি থাকে। কোনো দিন সে এক মিনিটও সময়ের ব্যত্যয় করে না। কোনো কোনো দিন সন্ধ্যাকালেও ব্যবসার কার্যে পরামর্শের জন্য বাড়িতে লোকজন আসে। তাদের সঙ্গে গঙ্গানারায়ণ অনেক রাত পর্যন্ত নিযুক্ত থাকে। বিধুশেখরও উপস্থিত থাকেন সেখানে, আর মাঝে মাঝেই তার সঙ্গে গঙ্গানারায়ণের তর্কদ্বন্দ্ব বেঁধে যায়। অবশ্য তার ভেতরে রোম্যান্টিক আবেগপ্রবণ মনটি এখনও রয়ে গেছে। এখনও সে বিরলে গ্রন্থপাঠ করতে করতে অশ্রু বিসর্জন করে। তার স্ত্রী লীলাবতী অধিকাংশ সময়ই থাকে পিত্রালয়ে। লীলাবতীর বালিকা স্বভাব আর ঘুচল না। বাবা মা ও পুতুল খেলার সঙ্গিনীদের ছেড়ে সে এখনও বেশি দিন থাকতে পারে না। নানান ছুতো দেখিয়ে তো প্রায় বাগবাজারের বাপের বাড়ি চলে যায়। গঙ্গানারায়ণ অবশ্য এজন্য কোনোদিনই আপত্তি জানায়নি। লীলাবতী সম্পর্কে তার মনে বিন্দুমাত্র আগ্রহ জাগেনি। নিজের কক্ষে একাকী গঙ্গানারায়ণ এক একদিন দ্বীপের আলোকে পুস্তক পাঠ করতে করতে সারা রাত্রি জেগে কাটিয়ে দেয়। ইদানিং সংস্কৃত সাহিত্য সম্পর্কে তার আগ্রহ জেগেছে। ইংরেজি কাব্যগুলির পাশাপাশি সে সংস্কৃত কাব্যগুলি মিলিয়ে মিলিয়ে পড়ে। তবে সংস্কৃত কাব্যগুলিতে শৃঙ্গার রসের বড় আধিক্য। পড়তে পড়তে তরুণ গঙ্গানারায়ণের কর্ণমূল আরক্ত হয়ে ওঠে। মাঝে মাঝে বই মুড়ে রেখে সে দীর্ঘশ্বাস ফেলতে থাকে। সেই সব গভীর নির্জন মধ্যরাত্রে বিন্দুবাসিনীর কথা তার মনে পড়ে যায়। তার অন্তরের মধ্যে সে যেন শুনতে পায় ঝড়ের গর্জন। সে প্রতিজ্ঞাবদ্ধ, বিন্দুবাসিনীর সঙ্গে তার আর কোনো দিন দেখা হবে না।
প্রায় সকালে গঙ্গানারায়ণের ঘুম ভাঙে এক কচি সুরেলা কণ্ঠে সংস্কৃত স্তোত্র পাঠ শুনে। নবীন কুমারের বয়স এখন 8 বছর। সে জেগে ওঠে অতি প্রাতে এবং দ্বিতলের বারান্দায় ঘুরে ঘুরে উচ্চ কণ্ঠে স্তোত্র পাঠ করে। আশ্চর্য এই বালকের স্মৃতিশক্তি! এতটুকু বয়সেই সে মহাভারতের কঠিন কঠিন শ্লোক কণ্ঠস্থ করে ফেলেছে। তার মেধা দেখে সকলেই চমৎকৃত। বিম্ববতী নবীন কুমারকে চোখের আড়াল করতে চান না বলে এখনও নবীন কুমারকে কোনো বিদ্যালয়ে পাঠানো হয় না। কিন্তু গঙ্গানারায়ণ তার কনিষ্ঠ ভ্রাতার শিক্ষার জন্য ব্যবস্থার কোনো ত্রুটি করেননি। সংস্কৃত কলেজ ও হিন্দু কলেজ থেকে বাছাই করা 3 জন ছাত্রকে শিক্ষক হিসেবে নিযুক্ত করা হয়েছে। তারা নবীন কুমারকে সংস্কৃত, ইংরেজি ও অঙ্ক শিক্ষা দেন। এছাড়া নবীন কুমারের সঙ্গীত প্রীতি লক্ষ্য করে এক ওস্তাদজিকেও মাসোহারার বন্দোবস্তে রাখা হয়েছে বাড়িতে। তার কাছ থেকে নবীন কুমার কণ্ঠসঙ্গীতের তালিম নেবে। ভিখারি বৈরাগীদের গান শুনলেই নবীন কুমার ঠিক ঠিক শিখে নেয়। যেসব গানের কথার অর্থ তার একেবারেই বোঝার কথা নয়, সেগুলিও সে বেশ ভাব দিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে গায়। মাঝে মাঝে সে তার মায়ের সামনে নানা প্রকার নাট্যরঙ্গ করেও দেখায়। কোথা থেকে যে সে এসব শেখে কে জানে। নবীন কুমার তার দাদা গঙ্গানারায়ণকে বড় ভালোবাসে। নবীন কিছু নতুন পাঠ শিখলেই সেটি তার দাদাকে শোনানো চাই। গঙ্গানারায়ণ ঘুম থেকে উঠেই নবীন কুমারকে নিজের ঘরে ডেকে আনে। আদর করে তাকে পাশে বসিয়ে নবীন কুমারের নবলব্ধ জ্ঞানের পরীক্ষা করে। গঙ্গানারায়ণ জিজ্ঞেস করে, গড মানে কি? নবীন বলে, ঈশ্বর। গঙ্গানারায়ণ আবার বলে, লর্ড? নবীন বলে, প্রভু। তারপর নবীন নিজেই গড়গড় করে হাততালি দিতে দিতে বলে, আমি ফিলোসফার মানে জানি, বিজ্ঞ লোক, আর প্লোম্যান মানে চাষা। নবীনেতে আর গঙ্গানারায়ণে এই সখ্য বিধুশেখরের চক্ষু শূল। গঙ্গানারায়ণ বেদায়পি শুরু করলেও বিধুশেখর জানেন একদিন নবীন কুমারকে দিয়েই তিনি এই গৃহ থেকে গঙ্গানারায়ণকে উৎখাত করাবেন। এর জন্য প্রয়োজন শুধু অপেক্ষা। নবীন কুমার আর একটু বড় হোক, তখন বিধুশেখর দেখবেন গঙ্গানারায়ণের দর্প কীভাবে ভাঙতে হয়। বিম্ববতী এক অপরাহ্নে ডেকে পাঠালেন গঙ্গানারায়ণকে। সকালবেলা বিম্ববতী যখন তার পোষ্য পাখিদের ছোলা খাওয়ান, তখন একবার গঙ্গানারায়ণের সঙ্গে তার দেখা হয়। গঙ্গানারায়ণ এসে জননীকে প্রণাম করে, দু একটি কুশল বাক্য বিনিময় করে হয় তখন। বৈষয়িক ব্যাপারে কোনো আলোচনা থাকলে দিনের অন্য সময় গঙ্গানারায়ণ নিজেই খবর পাঠিয়ে বিম্ববতীর কাছে যায়।
অপরাহ্নে বিম্ববতী স্বয়ং যখন এত্তেলা পাঠিয়েছেন তখন নিশ্চয়ই কিছু গুরুতর ব্যাপার আছে। অবশ্য ব্যাপারটি তেমন কিছু গুরুতর নয়। গঙ্গানারায়ণ এসে মায়ের পদধূলি নিয়ে নত মস্তকে দাঁড়াবার পর বিম্ববতী বললেন, বাগবাজার থেকে তত্ত্ব এইছে আজ, তুই শুনেছিস? গঙ্গানারায়ণ একটু বিমূঢ় বোধ করল। বাগবাজারে তার শ্বশুরালয়, তত্ত্ব সেখান থেকে এসেছে মনে হয়, কিন্তু এ কথা তাকে জানাবার কি আছে? তত্ত্ববাহিকারা বড় বড় পড়াতে নানা প্রকার জিনিস সাজিয়ে অন্দরমহলেই চলে আসে এবং গৃহকর্ত্রীর কাছ থেকেই তারা দক্ষিণা পায়। এসব মেয়ে মহলের ব্যাপার, গঙ্গানারায়ণ মাথা ঘামাতে চান না। গঙ্গানারায়ণ শুষ্ক কণ্ঠে বললেন, ও। বিম্ববতী হেসে ফেলে বললেন, ও কি, তুই এর মর্ম বুঝলি নি? গঙ্গানারায়ণ বলল, তত্ত্বের আবার মর্ম কি মা? বিম্ববতী বললেন, পালা পার্বণ কিছু নেই, জামাই ষষ্ঠী নেই, তিল ষষ্ঠী নয়, সংক্রান্তি নয়, দধিমুখ নয়, হঠাৎ অমনি অমনি তত্ত্ব পাঠালে, তুই এটাও বুঝিস না? গঙ্গানারায়ণ বলল, দেখো গে, ও বাড়িতে বোধহয় কোনো ব্রত ট্রত আছে। না রে না, বেয়ান আমায় ঠেস দিয়েছে। 6 মাস হয়ে গেল লীলাবতীকে আমরা ও বাড়ি ঠেঙে আনিনি, তুই একবার খোঁজ নিতেও যাসনি, তাই তত্ত্ব পাঠিয়ে বেয়ান আমাদের মনে করিয়ে দিলে। ও আবারও একটা ব্যবস্থা কর, ওর 12 মাথা তত্ত্ব পাঠিয়েছে, আমি কালই 16 মাথা পাঠাচ্ছি। জনার্দন আর দেবীপদকে বলেছি ভালো সন্দেশ আর 10 সেরি রুই মাছ জোগাড় করতে। তারপর পরশুদিন তুই গিয়ে লীলাকে নিয়ে আয় গে যা। গঙ্গানারায়ণ উদাসীনভাবে বলল, আমি যে এখন বড়ই কাজে ব্যস্ত মা, আমি তো যেতে পারবো না, অন্য কারোকে পাঠিয়ে দাও। তা কি হয়, তোকে নিজে যেতে হয়। তুই একেবারে শ্বশুরবাড়ি মুখে হতে চাস না কেন বলতো? আমায় যেতে গেলে অনেক দেরি হবে, এ মাসে সময় হবে না। বিম্ববতী গঙ্গানারায়ণের পিঠে তার সস্নেহ হাতটি রেখে বললেন, যা একবারটি ঘুরে আয়, এই তো বাগবাজার, কতটুকুই বা রাস্তা। তোর শ্বশুরবাড়ি অত বড় মানি বংশ, তুই নিজে না গেলে তারা মেয়ে পাঠাবিনি না। লীলাকে এত বেশি দিন বাপের বাড়ি ফেলে রাখা ভালো দেখায় না। তুই এই একবারটি যা, আর যেতে হবে না। পুরুষ মানুষের বেশি শ্বশুরবাড়ি না যাওয়াই ভালো। এই দেখ না তোর বাবা, বিয়ের পর সেই যে আমি এই ছিলুম, আর কোনো দিন বাপের বাড়ি চক্ষে দেখিনি। আমায় যেতে দিলেন না, উনিও কখনো গেলেন না। অকস্মাৎ রামকমল সিংহের প্রসঙ্গ এসে পড়ায় বিম্ববতী চোখে আঁচল দিলেন।
মায়ের অনুরোধ ঠেলতে পারল না গঙ্গানারায়ণ। বাগবাজার থেকে লীলাবতীকে নিয়ে আসতে হলো তাকে। এবার যেন সে লীলাবতীর বেশ খানিকটা পরিবর্তন দেখতে পেল। এই কয়েক মাসে অনেকখানি লম্বা হয়ে গেছে লীলাবতী। মুখের চামড়ায় চিক্কন ভাব এসেছে, হাত ও পায়ের গড়নে সুডৌল ভাব। বালিকা সুলভ চাপল্যের বদলে তার ব্যবহারে এখন লাজুকতাই বেশি। এর আগে লীলাবতীকে তেমনভাবে লক্ষ্য করার কোনো সুযোগই হয়নি গঙ্গানারায়ণের। লীলাবতীর সঙ্গে সারাদিন তার দেখাই প্রায় হয় না। রাতে যখন সে শুতে আসে ততক্ষণে লীলাবতী ঘুমে বিভোর। এবারও গঙ্গানারায়ণ তার স্ত্রী সম্পর্কে বিশেষ কোনো আগ্রহ বোধ করল না। মায়ের আদেশে স্ত্রীকে সে এনেছে, এখন মাই ওর ভার নেবেন। এক সকালে নবীন কুমার তার দাদার কাছে নালিশ জানাতে এলো, বড় বৌঠান পড়াশোনায় বড়ই অমনোযোগী। সে এত চেষ্টা করছে, তবু বড় বৌঠান কিছুতেই পড়বে না। গঙ্গানারায়ণ কৌতুক বোধ করল। মাঝে মাঝে সে দেখেছে বটে যে বালক নবীন কুমার আর একজন বালকের ওপর গুরুমশাইগিরি করছে। এই বালকটি ভৃত্যমহলেরই কারোর সন্তান। তার ওপরে আসা ব্যাপারে অনেকবারই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু নবীন কুমার কান্নাকাটি করে প্রতিবারই ভেঙে দিয়েছে সেই নিষেধাজ্ঞা। নবীন কুমারের কোনো খেলার সঙ্গী নেই। মায়ের সঙ্গে ছাড়া কখনো সে বাড়ির বাইরে যেতে পারে না। সেই জন্য বালকটিকে সে সঙ্গী হিসেবে চায়। শেষ পর্যন্ত সেই বালকটিকে নবীন কুমারের নিজস্ব ভৃত্য করে নেওয়া হয়েছে। সে ছেলেটি নবীন কুমারের সঙ্গে খেলে, তার হুকুম তালিম করে, আবার তার ছাত্র সেজেও বসে। পড়া না পারলে নবীন কুমারের হাতে সে মারও খায়। গঙ্গানারায়ণ জিজ্ঞেস করল, তুই বড় বৌঠানকেও পড়াতে শুরু করেছিস? বাহ, খুব ভালো কথা। তাহলে তো তার জন্য গুরুদক্ষিণার ব্যবস্থা করতে হয়। নবীন কুমার বলল, বড় বৌঠান আমার কথা শোনে না, খালি খালি হাসে, তুমি ওকে বকে দেও। গঙ্গানারায়ণ হাসতে হাসতে বলল, কেন হাসে কেন? খুব অন্যায়। নবীন কুমার বলল, বড় বৌঠানকে আমি কেতাব দিয়ে দিয়েছিলাম, তা ছিঁড়ে ফেলেছে। আমি মারতে গেলাম, অমনি মার কাছে গিয়ে লুকালো। গঙ্গানারায়ণ হাসতে লাগলো খুব। সারাদিন নানান কাজের মধ্যেও এই কথাগুলো ঘুরতে লাগলো গঙ্গানারায়ণের মাথায়। লীলাবতীকে সত্যি সত্যি পড়াশোনা শেখালে কেমন হয়? ধর্মপত্নীকে তো সে আর ফেলতে পারবে না, সারা জীবন এর সঙ্গেই কাটাতে হবে। যদি নিজের মতন তৈরি করে নেওয়া যায়, তবে লীলাবতী হয়তো একদিন তার যোগ্য সহধর্মিণী হয়ে উঠতে পারবে। খ্রিস্টান মেয়েরা আজকাল অনেকেই লেখাপড়া শেখায়।
লীলাবতীর জন্য একজন ইউরোপীয় মহিলাকে বাড়িতে এসে শিক্ষা দিয়ে যাওয়ার ব্যবস্থা করা যেতে পারে। গঙ্গানারায়ণ জানে যে তার মা বিম্ববতী এতে আপত্তি করবেন না, আর বিধুশেখর আপত্তি করলেই বা কী যাবে আসবে। বিধুশেখর বিন্দুবাসিনীর শিক্ষা মধ্যপথে বন্ধ করে দিয়েছিলেন, তখন গঙ্গানারায়ণ কোনো প্রতিকার করতে পারেনি, কিন্তু লীলাবতীর ক্ষেত্রে সেরকম কোনো বাধাই আসতে পারবে না।